কথা দিয়ে আঘাত দেওয়া জিনিসটা অনেকটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু পচে না কখনোই। তোমরা যারা আঘাত দিয়ে যাচ্ছ, যাও, দিয়ে যাও, আমার বুকের ভেতরে রক্ত ঝরুক, তোমাদের কি আসে যায়? যেদিন আমি এই পৃথিবী থেকে বিদায় নেব, সেদিন ফুল দিয়ে বরণ করলেও কোনো লাভ হবে না, কারণ জীবিত থাকতে তোমরা ফুলের বদলে শুধু কাঁটা ছুঁড়েছ আমার দিকে। পৃথিবীতে মানুষকে মূল্য দিও না, যখন সে নেই তখন তার নামে স্মৃতিস্তম্ভ গড়ো। এই ভণ্ডামি কেন? পৃথিবীতে মানুষকে মূল্য দিও না, যখন সে নেই তখন তার নামে স্মৃতিস্তম্ভ গড়ো। যখন আঘাত না দিয়ে পারতে তখন আঘাত দিলে কেন? একদিন তোমরাই বুঝবে কথার আঘাতে কতটা জর্জরিত করেছ আমায়। আমি তো বলেছিলাম সব সময় তোমাদের ভালোর জন্যই, তবু আমার পেছনে সমালোচনা কেন? এটা কি তোমাদের অভ্যেস? আমি তোমাদের মতো হতে পারিনি, কারণ আমার বিবেক ছিল। মুখের উপর আঘাত করা আমার স্বভাব নয়। চুপচাপ সহ্য করতাম, শুধু ভেতরে কাঁদতাম। কিন্তু ভেবো না আমি বুঝিনি, আমি সব বুঝি। পেছনে কে কি বলছে আমি শুনি, আমি জানি, তবু মুখ খুলি না। তোমাদের সন্তান একদিন বড় হবে, তখনও কি তোমরা ভাবো ওরা কখনো তোমাদের আঘাত করবে না? না, তখনই বুঝবে আঘাতের দংশন কেমন হয়। সেই দিন যখন তোমার সন্তানই তোমার সামনে দাঁড়িয়ে আঘাতের কথা বলবে, তখন মনে পড়বে আমায়, তখন বুঝবে কেন আমি সবসময় চুপ করেছিলাম। তখনও আমি চুপ করে থাকব, শুধু চোখ মেলে দেখব আঘাতের উত্তর আঘাত নয়, সময় দেয় প্রকৃত জবাব। কথার আঘাত পলিথিনের মতো চাপা পড়ে যায়, কিন্তু কখনো পচে না। তুমি যত আঘাত দিয়েছ সবই রয়ে গেছে ভেতরে জমে, একদিন সেগুলোই ফিরে আসবে তোমার কাছে, তোমার নিজের সন্তানের মুখ দিয়ে। আর আমি, আমি তখন নীরব থাকব, কারণ আমি নীরবতা তোমার শান্তি হয়ে যাবে। হ্যাঁ সমালোচক, তুমি ভেবেছিলে আমি অজানা, না, আমি সব জানতাম, সব বুঝতাম এবং সব শুনতাম। তবু আমি নীরব থেকেছি, কারণ আমার বিবেক ছিল, তোমার মতো অভ্যেস ছিল না। আজ আমি নীরব, কাল তুমি নীরব হবে। আজ আমি সহ্য করছি, কাল তোমার বুক জ্বলবে। আজ আমি কাঁদি নিঃশব্দে, কাল তুমি কাঁদবে প্রকাশ্যে।
কথার আঘাত পলিথিনের মতোই মাটির নিচে চাপা পড়ে থাকে, কিন্তু কখনো পচে না। তুমি আমাকে আঘাত দিয়েছ যতবার, সব আঘাত একদিন ফিরবে তোমার দিকে। আর আমি আমি শুধু দাঁড়িয়ে দেখব চুপচাপ, যেভাবে সব সময় থেকেছি।